জুমার নামাজ পড়ি না তখন রসুলে করিম বললেন কারণ জুমার নামাজ ঈদের দিন হয়েছে আনন্দের দিন হয়েছে কারণ ওয়ফিহা ফুলিকা আদম ওয়াফিহা কবিজা কারণ আদম সালাম শুক্রবারের দিন জন্ম নিয়েছেন শুক্রবারের দিন দুনিয়া থেকে পর্দা নিয়েছেন জুমার দিন এই জন্য জন্ম এবং ওয়াফাত এটা কিয়ামত পর্যন্ত মানুষ জুমার নামাজ ঈদ হিসাবে পালন করবে বড় করে বলে সুবাহা আলু এবং এমন এক জাত মোকদ্দেশারে জানা যে আমরা শরিক হয়েছি যিনি এই শাহিমাই দানের মধ্যে সর্ববৃহৎ আকারে আহিলে বায়াতের প্রেমের বাগান সাজিয়েছেন এগারোই মোহরম হাজার হাজার মানুষের মিলন মেলা করেছেন আহিলে বায়াতকে মহাব্বত করে এবং উনি আজকের এই মহর্রমের চাঁদ নিয়ে তিনি দুনিয়া থেকে যাচ্ছেন আমি ওনার সম্পর্কে শুধু এইটুকু বলবো যে মাওলার কতটুকু পেয়ারা একদিন বাবাজান যান হাজরত ডক্টর সৈয়দ দিদারুল হক মাইজবান্দারি কিবলা আলমের হুকুমে আমি সফর সঙ্গী হয়েছিলাম চট্টগ্রাম ডিস্ট্রিক্টের বাইরে উত্তরবঙ্গের মধ্যে সম্ভবত ওখানে যখন গেলাম এত বৃষ্টি এত তুফান যে জায়গায় মাহফিল হবে প্যান্ডেলটা একদম ছিঁড়ে বাঁশ টাঁশ যা কিছু আছে প্যান্ডেল ভেঙে অবস্থা এমন হয়ে গিয়েছে এখানে মাহফিল করার উপক্রম নাই জনাব জাহাঙ্গীর ভাই ছিলেন ওনাকে বললাম ভাই নিয়ে আসলেন এখানে তার মাহফিল করা সম্ভব এত বৃষ্টি বৃষ্টির উপর বৃষ্টি বৃষ্টির উপর বৃষ্টি জাহাঙ্গীর ভাই আমাকে বললেন আপনার চিন্তা করা লাগবে না যার মাহফিল তিনিই করাবেন দেখলাম তখন দুপুর আড়াইটা বাজে বাবাজান হজরত শাহ সফি ডক্টর সৈয়দ দিদারুল হক মাইজবান মাহফিল প্রাঙ্গনে কদম রাখার দেরি আসমানের মেঘগুলা সরে যাইতে দেরি হয় নাই সূর্য উদিত হইতে দেরি হয় নাই এতক্ষণ বৃষ্টির কারণে দাঁড়াইতে পারি না এখন সূর্যের আলো পুরা ময়দান ফকফকা হয়ে গিয়েছে বড় করে বলেন সুবহান আল্লাহ অর্থাৎ তারা যেখানে কদম রাখে সেখানে আলোকবর্তিকার মতো ছড়িয়ে পড়ে এই জন্য আজকে আমরা ওনার দরবারে ভিকারি স্বরূপ এসেছি এই জন্য শেষ করব ভিকারি সাজিয়া আইলাম মাঝে ভান্ডারে হাই রে ভিকারি সাজিয়া আইলাম যে ভান্ডারে রহমতের নজরে বাজান চাও নাই আমারে হাই রে রহমতের নজরে বাজান চাও